কথায় আছে প্রতিটা মেয়ে তাদের সংসারটাকে খুব বেশি ভালোবাসে। হ্যাঁ, প্রতিটা মেয়ে চায় তাদের একটা বাড়ি হোক, ঘর হোক, যেটা সে তার মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখবে। তারপর সারাদিন প্রচুর পরিশ্রম করতে হয়, করবে। তা বলে সে যে শুধু ঘরই সামলায় তা না, বর্তমানে ঘরে বাইরে সব দিক সমান তালে সামলায়। রান্নাবান্না, বাজার করা, বাচ্চাদের স্কুলে পৌঁছে দেওয়া থেকে শুরু করে বহু কাজ তারা করে। শিক্ষাগত যোগ্যতা যাই থাকুক না কেন, বুদ্ধি দিয়ে হিসেব করে কেনাকাটার মাধ্যমে সংসারের অনেক টাকাই তারা সেভ করতে পারে। বলতে গেলে তারা দশভুজা। সব দিক পারফেক্টভাবে করার সাথে সাথে নিজের জন্য দিনের কিছুটা সময় বের করা ভীষণ প্রয়োজন, যাতে ভবিষ্যতে আফসোস না হয়, কোনো রকম গিলটি ফিল না হয় বা কাউকে কখনো দোষারোপ না করি যে সংসারের পিছনে ছুটে ছুটে নিজের কেয়ার করতে পারিনি। একটা সময় গিয়ে এটা অনেকেরই অবশ্য মনে হয়, নিজের যত্ন, শরীরের যত্ন, সংসারের সামলানোর সাথে সাথে আমাদের সব দিক নজর রাখতে হয়, এটা আমাদের দায়িত্ব বলতে পারেন। এতে একটা মেন্টাল স্যাটিসফ্যাকশান তো আসেই। যাই হোক, ভিডিওর শুরুতেই অনেক কথাই বলে ফেললাম, আবার অনেকেরই মনে হতে পারে যে একটু বেশি জ্ঞান দিলাম। অ্যাকচুয়ালি সেটা না, এগুলো কিন্তু সবাই জানে, তাও ওই যে নিজের জন্য সময় পাওয়া যায় না, এনার্জি থাকে না। আর কি বলুন তো, যখন ভয়েস ওভার দিতে বসি মন থেকে যেটা প্রথমেই ভাবি শেয়ার করি। আশা করি এতে উপকার বই কোনো অপকার হবে না। গুড মর্নিং, এটা হলো পয়লা বৈশাখের দিনের ভিডিও। সবাইকে জানায় শুভ নববর্ষ। বছরটা যেন সবার ভালো কাটে, হাজারো খারাপের মধ্যে যেন ভালোটাকে খুঁজে নিয়ে সবাই এগিয়ে যেতে পারে, সেই আশাই রাখবো। ঘুম থেকে উঠে স্নান করে একটা কাঁচা ধোয়া জামা কাপড় পরে প্রথমেই একটু স্কিন কেয়ার করে নিয়েছি, তারপর সিঁদুর পরে ঘরের কাজ স্টার্ট করলাম। আর এই স্কিন কেয়ার করাটা কিন্তু ভীষণ প্রয়োজন। ব্যালকনির সব গাছগুলিতেই সকাল সকাল অল্প করে জল দিয়ে দিলাম, আর তার আগে ব্রেকফাস্টে খাওয়ার জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমি এক গ্লাস উষ্ণ গরম জল খেয়েছি। এদিকে ওই একটু গরম জল দিয়ে চিয়া সিডও ভিজিয়ে রাখলাম, এতে না খুব তাড়াতাড়ি চিয়া সিডগুলো ফুলে উঠবে। দশ মিনিট পর চিয়া সিড ভেজানো জলটাও খেয়ে নেব।
আসলে কি বলুন তো, আমন্ড ভিজিয়ে রেখেছিলাম রাতে, দুটো ডিমও বের করে রেখেছি। আর রাতে চিয়া সিড ভিজিয়ে রাখলে এই গরমের মধ্যে কেমন একটা হালকা স্মেল হয়ে যায়, তাই ওই সকালেই ভিজিয়ে কিছুক্ষণ পর সেটা খেয়ে নিই। এদিকে এই যে ডাইনিং টেবিলটাও ভালো করে মুছে নিলাম। আর এই যে ডাব দুটো দেখতে পেলেন, এগুলো শ্বশুরবাড়িতে নারকেল গাছ ছাড়ানো হয়েছিল, সেখান থেকেই গতকাল হাজব্যান্ড দুটো নিয়ে এসেছে। এদিকে হাজব্যান্ড মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওরা ওঠার আগে নিরিবিলিতে যতটা কাজ এগিয়ে রাখা যায়। আমি প্রতিদিন এটাই করি, ভোরবেলা ঘুম থেকে উঠি, হাজব্যান্ড মেয়ে ওরা ঘুম থেকে ওঠার আগে আমার অনেক কাজ আমি করে নিতে পারি। এই ঘরের বিছানাটা ভালো করে ঝেড়ে গুছিয়ে সকালে টিফিনটাও করে নেব। ঘুম থেকে উঠেছি এক ঘন্টা তো হয়েই গেছে। ব্রেকফাস্টে খেয়েছিলাম আজকে একটা কাটালি কলা, একটা ডিম সিদ্ধ আর চারটে আমন্ড। সারাদিন যাই খাই না কেন সকালে চেষ্টা করি প্রোটিনযুক্ত হেলদি খাবার খেতে, কারণ সকালবেলা একেবারে কিছু না খেয়ে চা খাওয়াটা ভালো লাগে না, এতে শরীরের অনেক ক্ষতি হয়। তাই চেষ্টা করি কিছু খেয়ে তারপরে চা খেতে। তারপর সারাদিন তো কাজ আছেই। এরই মধ্যে দেখি হাজব্যান্ড ঘুম থেকে উঠে গেছে। তারপর দেখলাম যে সে বাথরুমে গেল। তা আমি ভাবলাম রেগুলারের মতো ফ্রেশ হয়ে স্নান করে বেরোবে, কারণ সকালে স্নান করাটা তার বরাবরের অভ্যাস। তা দেখি না, সে বেশ কয়েকবার বমি করলো। ভাবলাম হয়তো বদহজম হয়েছে, তারপর সে আবার ঘুমিয়ে পড়ল। আমিও আর ডাকাডাকি করিনি যে ঘুমাচ্ছে ঘুমাক, আমি এদিকে সংসারের কাজগুলো করতে থাকি। যখন ওই ঘরের বিছানাটা ঠিক করছিলাম তখন বমি করে আবার শুয়েছে। এর মধ্যে অনেকটা সময় পেরিয়ে গেছে। গতকাল কিছু সবজি বাজার করেছিল, সেটাই গোছানো হয়নি, সেগুলো এখন ঠিকমতো গুছিয়ে রাখছি। এই যে এনেছিল পটল, ভেন্ডি, কাঁচকলা আর আলু। সবজিগুলো গোছাতে গোছাতে ভাবছি কখন উঠবে, বছরের প্রথম দিন কি রান্না করব ঠিক বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক, এর মধ্যে সবজিগুলো গুছিয়ে নিয়ে ভাবলাম যে বেশ অনেকগুলো আলু ছুলে রাখি, কয়েকটা আজকে রান্না করতে লাগবে, বাকি আলুগুলো ওই কাপড়ের ব্যাগে করে ফ্রিজে রেখে দেবো। কাপড়ের ব্যাগে করে আলুগুলো ওই রেখে দিলে না দু তিন দিন ভালোই থাকে, আর কোনো কিছু মানে এগুলো ছোলার ঝামেলা থাকে না। মাঝে মাঝে যেমন পটল এগুলোও ছাড়িয়ে রাখি। ঘরের মধ্যে ডিম বাড়ন্ত ছিল, তা আমি আবার ফ্ল্যাটের নিচে গিয়ে এক ট্রে ডিম নিয়ে আসলাম, কারণ ওই বেলা দশটা সাড়ে দশটার সময় যদি ডিম আনতে যায় না, তাহলে ওই ডিমগুলো বেশ ছোট ছোট থাকে তখন। এদিকে সুদীপ্তা মল্লিক লিখেছে, তোমার ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে, ভালো থেকো তুমি। Thank you so much. প্রায় এক মাস পর কমেন্টস করলে, বেশ ভালো লাগলো। নতুন বছরে তুমি কেমন আছো জানিও। দেশি ব্লগ থেকে লিখেছে, দিদি আমি যে পরিমাণ ল্যাপটপ মোবাইলে থাকি, খুব শীঘ্রই হয়তো আমাকে চশমা পরতে হবে। তুমি আমার অনেক প্রিয় একজন ইউটিউবার।
প্রথমেই বলি, আগে থেকে একটা আই স্পেশালিস্ট দেখিয়ে নাও, তাহলে মানে চশমার পাওয়ারটা কম থাকবে, এতে তোমারই ভালো হবে। আর মোবাইল ল্যাপটপ বেশি দেখবে না, এটা তো বর্তমানে বলাটাই উচিত হবে না, কারণ আমিও তো অনেকটা সময় মোবাইলে থাকি, আর অন্যকে কি বলবো বলো। আর এই যে তুমি বললে আমার প্রিয় ইউটিউবার, এই কথাটা শুনে বড় বড় ইউটিউবারদের কথা মনে পড়লো। মানে ইউটিউবার কথাটা শুনলে তাদের কথাই মনে পড়ে। আর আমি তো সবে শিখছি, এখনও শেখাই শেষ করতে পারলাম না। তার আগে তোমার এই কথাটা ভীষণ ভীষণ ভালো লাগলো। এই যে কমেন্টস পড়তে পড়তে বেশ অনেকগুলো আলু ছাড়িয়ে রাখলাম। যখন পাঁচ মিনিট সময় পাই একটুও সেটা নষ্ট করতে চাই না। এইভাবে যতটা পারি সংসারের কাজগুলো এগিয়ে রাখি, না হলে ওই সারাদিন সংসারের কাজ কি ভালো লাগে বলুন? তবে হ্যাঁ, হয়তো আরেকটু বেশি সময় রেস্ট নিতে পারতাম যদি একটা হেল্পিং হ্যান্ড বা মেড থাকতো। যাই হোক, যেটা নেই সেটা ভেবে তো আর লাভ নেই। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরপর থেকে বলতে পারেন আমার দিনটা খুব একটা ভালো কাটেনি, তবে দিনের শেষটা ভালোই গেছে। হাজবেন্ড একটু বেলা করে প্রায় ওই নটা থেকে আবার বেশ কয়েকবার বমি করে, মাথাটাও নাকি কেমন করছিল। কি বলুন তো, আমার মেয়ের মাঝে মাঝে শরীর অসুস্থ হয়, তবে আমার হাজবেন্ডের খুব একটা শরীর অসুস্থ হয় না। আর শরীরে কোনো সমস্যা হলেও সেটা খুব একটা বলেও না, বুঝতেও দেয় না, ভীষণ শক্ত। আজকে দেখি ভীষণ শরীরটা উইক, তারপর ঘর থেকেই ওষুধ খেলো। এদিকে আমি জানিও না আমার বাবাকে নাকি আগের দিন বলে রেখেছে আজকে আমাদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করবে। বোনও বাড়ি গেছে, মা বোন ওদিকে রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। এখন বিছানাপত্র সব গুছিয়ে ঘর, ডাইনিং, বাইরেটা মানে সব কিছু ঝাড়মোছ দিয়ে নিচ্ছি। বছরের প্রথম দিন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে ভালো লাগে বলুন? হাজবেন্ড গিয়ে ওই ঠাকুর ঘরে বিছানায় শুয়ে আছে। ঘরগুলো মোছার পর আশিস দা, বুড়োদা ওরা সবাই চলে এসেছে, যে রাজুদাকে বারবার কল করছে রিসিভ করছে না কেন। তারপর আবার অর্ক আসে, সে আবার ওষুধ নিয়ে এসেছে। বছরের প্রথম দিনটা ঘরে কেউ অসুস্থ থাকলে ভালো লাগে না। অনেক দিন ধরে বেশ খাটাখাটনি, কাজের প্রেশার, তারপর গরম যা পড়েছে, সব কিছু মিলেমিশে শরীরটা খারাপ হয়েছিল। এদিকে সীমা সেনাপতি আমাকে লিখেছে, নববর্ষের শুভেচ্ছা রইল নন্দিনী, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, তুমিও ভালো থেকো। জে এস পরিবার থেকে লিখেছে, শুভ নববর্ষ দিদিভাই, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you. তোমরা কেমন আছো? সুনিতা চৌধুরী অনেক দিন পর আমাকে কমেন্টস করলো যে শুভ নববর্ষ তোমাকে, তোমাকেও জানাই শুভ নববর্ষ, কেমন আছো জানিও।
এরই মধ্যে সমস্ত ঘর, ব্যালকনি, রান্নাঘর সব মোছা কমপ্লিট। বাইরের এই পোর্শনটা মুছে নিলেই ব্যাস ঘর দুয়ার আমার পুরো পরিষ্কার। এরপর হাজব্যান্ডও স্নান করে বেরিয়েছে, তাকে একটু জলমুড়ি দিয়েছিলাম খেতে। আর এই অবস্থায় তো আর বাড়ির দিকে যাওয়া হবে না, তাই ভাত আর পাতলা করে মুসুর ডাল বসিয়েছিলাম। এখন প্রায় সাড়ে দশটা মতো বাজে, আর কেন জানি না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। সোনা একটা ডিম ফাটিয়ে নুন আর লঙ্কা পেস্ট দিয়ে ওটসের গুঁড়ো মেখে দিল, এখন সেটাই একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। ঘরে সেরকম ফলও ছিল না, এই ওটসটা খুব একটা আমি খাই না, তবে ভাবছি বিভিন্ন রকমভাবে খাওয়াটা শুরু করব। আর আটার থেকে না এই ওটস খাওয়া ভীষণই ভালো। এদিকে হাজব্যান্ড বলল, না বাবাকে যখন কথা দিয়েছি বছরের প্রথম দিনটা যাব, তারাও আশা করে বসে আছে, তাহলে একটু পরে যাব। আমিও সেই মতো প্রায় ওই সাড়ে বারোটা নাগাদ রেডি হয়ে নিচ্ছি। আর ঘড়িতে যখন প্রায় বারোটা চল্লিশ মতো, তখনও দেখি সে ঘুমাচ্ছে। আমি ঘরের কাজকর্ম করে রেডি হয়েছি। রেডি হয়ে তারপরে যখন সে ঘুমাচ্ছে ভাবলাম থাক আর এবেলা আজকে গিয়ে লাভ নেই, বিকেলবেলা গিয়ে দেখা করে আসবো। তারপর রেডি হয়ে বাজারে গিয়ে টক দই নিয়ে আসি। সেটা মানে অল্প একটু টক দই দিয়েই দুপুরে অল্প কটা ভাত খেয়েছে। আমি আর সোনা ডাল, পটল ভাজা, পাঁপড় ভাজা এইসব দিয়েই দুপুরের খাওয়াটা আজকে কমপ্লিট করি। বছরের প্রথম দিনটা মন মেজাজ ভালো নেই, তাই আর নতুন কিছুই পরিনি। তারপর এই যে দুপুর সাড়ে বারোটায় রেডি হয়ে বিকেল পাঁচটায় বেরিয়েছি। সোনা আর আসেনি, ওই ঘরেই রয়েছে। এখন হাজব্যান্ডের শরীর মোটামুটি ভালো, আর আমারও মনটা বেশ ভালো, শান্তি লাগছে। ভালো থাকবেই না বা কেন বলুন, সকাল থেকে যা পরিস্থিতি ছিল, এখন শরীর ঠিক আছে। আবার বছরের প্রথম দিন মা, বাবা, বোন সবার সাথে দেখা হলো, এখন কিন্তু বেশ আনন্দ হচ্ছে। কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার, সেই রকম অবস্থা। বছরের প্রথম দিনে যারা আমাকে কমেন্টস করেছে তারা হলো আমেরিকার টেক্সাস থেকে কমেন্টস করেছে দেবারতী মুখার্জি, আর কমেন্টস করেছে আয়েশা আক্তার, ঝর্ণা এজেন্সি, সিনথিয়া মুক্তি, এসিন মৌলি, সুস্মিতা, তিথি মুখার্জি, শ্রেয়া, সবিতা মালাকার, কুকিং বাই রোমা, বৈশালীনাথ দিদিভাই, আশা বিশ্বাস, ফেনির মেয়ে আখি, সুলতানা, স্টিনি ওয়ার্ল্ড। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এই যে বিকেলবেলা বাড়ির সামনে চেয়ার পেতে মা বসেছিল, মন ভালো করার জন্য বাড়ির সামনে এরকম একটা মাঠ থাকলেই যথেষ্ট। তারপর ওই যে বেশ কিছুক্ষণ মাঠে দাঁড়িয়ে একটু সবার বাচ্চাদের খেলাধুলোগুলো দেখছিলাম, আর ওই ছোটোবেলার কথা মনে পড়ছিল। যাই হোক, তারপর ঘরে গিয়ে কিছুক্ষণ গল্প টল্প করে ওই সাড়ে সাতটা নাগাদ বেরিয়ে আসি। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।